Itu safety shoe.
Safety shoe ada ni.
Ah, ini. Ah, ini.
Apa size?
Ini berapa harga?
Ini 25.
Boleh kurang lah.
Sikit boleh lah.
Saya beli 6.
Ha?
কি অবস্থা? ঈদ মুবারক, ভালো আছেন? এটা কি হয়েছে? কি হয়েছে না? এটা হলো কোতরায়া বাংলা মার্কেট। তা আমি আসলাম, নতুন কাজের লোক ঢুকছে, তার জন্য কাসুক কিনবো। কাসুক মানে জুতা, সেফটি জুতা কিনবো। 6 জন লোক ঢুকছে নতুন কাজে, দেখি কোথায় পাওয়া যায়।
এই তো এখানে প্রচুর বাংলাদেশি ভাইয়েরা আছে, এগুলো সবই বাংলা মার্কেট। এই মার্কেটের নামই হয়েছে বাংলা মার্কেট। এটা মোবাইলের দোকান। তো আমি আছি কাসুট খুঁজতেছি, কাসুট মানে জুতা, কাজের সেটে কাজ করার জন্য। তো এই পাশে দেখি একটা বাংলাদেশি দোকান আছে, দেখা যাক এখানে পাওয়া যায় কিনা। না, এখানেও নাই, এখানে কম্বল টম্বল আছে, পাশের দোকানটা দেখি। তো সাথেই থাকবেন। এটা হলো বাংলা মার্কেট, এক নামে সবাই চেনে, কোতরায়া বাংলা মার্কেট। এখানে প্রায় সব দোকানই বাংলাদেশি। এই যে পেয়ে গেছি, দেখি এখানে জিজ্ঞেস করি।
ভাই, ইয়ে কাসুট আছে এখানে?
Kasut.
Ini ইয়ে bukan ini.
Ini macam tak ada slipper saja.
Itu safety shoe.
Safety shoe ada ni.
Ah, ini.
Ini besi.
Berapa ini? Ini biasa punya tak ada?
Biasa ni ada. Ni.
Ah, ini.
Apa size?
Ini berapa harga?
Ini 25.
Boleh kurang lah.
Sikit boleh lah.
Saya beli 6.
Ha?
6.
6 piece ah?
Ya, 6. Bukan ini. 6 set.
Yalah, apa size?
Ah. Ada kurang boleh?
22 last.
Last 20.
20 tak boleh.
Boleh.
20 saya tak boleh untung lah. 21 lah saya bagi. Saya beli 19, saya untung 2 ringgit.
Oke, saya minta size dulu.
Tapi apa saiz you mau?
Itu এগুলো বেচতেছি 43, 40, 41,
Mana ada 6? Campur saiz. 41, 40, 40 mana?
43, 43.
Ha? 40.
যেগুলো এগুলো
40.
এই যে দোকানটাতে সব কিছুই পাওয়া যায়, প্যান্ট, স্লিপার।
Ini apa panggil Malay? Abang ini?
Longgi.
Oh, longgi. Bangla pun sama tuh kan. Longgi. Ini, ha, ini. All Star. Berapa ini? 10 kan?
Bukan. Mahal.
Mahal. Bukan, ini Maiden 10 ringgit punya lah.
35. Tu depan ada 10 ringgit.
Kasut মিলাতে পারলাম না, চারটা শর্ট আছে আরো। ও
Ni je 10.
এগুলো 10 টাকা করে। শর্ট প্যান্ট। এখানে মোটামুটি সবকিছু পাওয়া যাচ্ছে, ঘড়ি থেকে শুরু করে মোবাইল সার্ভিসিং সবকিছু। এই তো জুতা কিনলাম, 40 একটা, 41 একটা, 42 দুইটা, 43 গুনে রাখি। আবার ফের সাইজ ভুল হলে আর এক সমস্যা, আবার আসে চেঞ্জ করা লাগবে। তো এখন চলে যাব, জুতা মোতা কেনা শেষ। এখন এগুলো সাইডে দিয়ে যাব, কারণ কালকে ফির আবার ফির। এই যে এগুলো আমার লোক নতুন জুতো কিনে নিয়ে আসলাম। কি অবস্থা? ঈদ মুবারক, ভালো আছেন? এটা কি হয়েছে? কি হয়েছে না? আপনি এই সাইডে আছেন আপনার সব? আর এরা এই যে পাশে, আপনি আসলেন কই? একসাথে এক সিরিয়ালে থাকবেন না? আপনি পাশে? দুপাশে থাকার জায়গা, যারা এই বিল্ডিং এ কাজ করে সবাই এখানে থাকে। যে রুম, এদের ওয়াক্ত নামাজের ঘর, জুতার অভাব নেই আর। এই তো আমার লোকজন। ওই সবাই ঘুমে নাকি? ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক। কি অবস্থা? হ্যাঁ, আকশাক কি হয়েছে?
এই যে রুম, এটা থাকার রুম।
কপাল লাগবে না, কপাল লাগবে।
ওই যে ওই যে ওই যে ওই যে আলাদিন, ওই যে সিপের মধ্যে বয়ে রয়েছে।
এটা বস।
এই যে এটা থাকার রুম এটা।